নমস্কার আপনারা দেখছেন সার্সেলাইট নিউজ খবরের ভিতরে খবরের অনুসন্ধানে এখন স্টেলাইট নিউজে দেখুন গ্ল্যামার গ্লো ফ্যাশন আয়োজিত হাইজেস্ট ডিভার সিজেন টু ও সেরা বাঙালিয়ানা সম্মান সাতাশে এপ্রিল কলকাতার পার্ক প্রাইম হোটেলে গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমি বর্ধনের প্রচেষ্টায় রিপোর্টার্স ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় অনুষ্ঠিত কনসেপচুয়াল বিউটি প্রেজেন্ট শো হাইজেস্ট ফ্যাশন ডিভা সিজন টু ও বাংলার সেরা বাঙালিদের সম্মান সেরা বাঙালিয়ানা সম্মান এদিন প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানের মাধ্যমে শুভ সূচনা হল হাইজেস্ট ডিভা সিজন টু এর এই উপলক্ষে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের উদ্যোক্তা মৌসুমি বর্ধন ডিজাইনার শ্যামসুন্দর বাসু অভিনেত্রী বৃন্দা মুখার্জি রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক অনুপ কুমার বর্ধন গ্রুমার বিহান সিং ব্যবসায়ী রতন ঝাওয়ার আইনজীবী দেবজানী ঘোষ সহ অন্যান্যরা বিভিন্ন রাউন্ডের মধ্য দিয়ে মিস ও মিস্টার ক্যাটাগরিতে মোট আটচল্লিশ জন প্রতিযোগী এই বিউটি প্রেজেন্ট প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এদিন র্যাম্পে বিশেষ অতিথি মডেল রূপে র্যাম্প করেন অভিনেত্রী মৌবনি সরকার এই প্রতিযোগিতায় যারা বিজেতা হন তাদের মধ্যে মিস বিভাগে প্রথম হন মৌসুমি পাল ফার্স্ট ও সেকেন্ড রানার আপ হন বিশ্বপাশা আচার্য ও শুভেচ্ছা বাগচি মিস্টার বিভাগে প্রথম হন সুমন গায়েন ফার্স্ট ও সেকেন্ড রানার আপ হন অর্ধ মিত্র আকাশ পাণ্ডে এই অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল বাঙালিয়ানা সম্মান এদিন যারা এই সম্মানে ভূষিত হলেন তাদের মধ্যে অভিনেতা ভাস্কর চ্যাটার্জী অভিনেত্রী মৌবনী সরকার পরিচালক পারমিতা মুন্সি আইনজীবী দেবযানী ঘোষ কণ্ঠশিল্পী সঞ্চিতা ভট্টাচার্য তানিয়া কর দীপ চ্যাটার্জি অভিষেক সিং ও ডিজাইনার শ্যাম সুন্দর বাসু এখন শুনুন এদিনের অনুষ্ঠান প্রসঙ্গে কি বললেন সংস্থার কর্ণধার মৌসুমী বর্ধন ফ্যাশনের সিজন অ্যাজ দ্যারেন্ট এছাড়াও সেরা বাঙালি এটা সিজন মান আমি বিউটি ফার্জেন্টের সঙ্গে সেরা বাঙালি কেন ধরেছি যদি কেউ বলে তাহলে সবাই আজকালকার মানে কলকাতায় যারা যারা ইভেন্ট করছে তারা কোনো একটা সেলিব্রিটিকে নিয়ে আসছে অ্যাজ এবং তাকে দিয়ে প্রোগ্রামটাকে একরকমভাবে প্রমোশন বা পপুলেশন হোয়াট বা যেটা তোমরা বলতে পারো যে পপুলারিটির জন্য করছে বাট আমি চেয়েছিলাম যে যারা বাংলার জন্য বাঙালি ব্যাপারটাকে বাঙালিকে একটা সেই লেভেলের জায়গায় পৌঁছা দিচ্ছে তাদের সেরকম কিছু কিছু মানুষ

যারা এখানে ঘুরছেন যখন ভারতের নাম বাংলার নাম সবার মুখে মুখে খুব ভালো কাজের মাধ্যমে সুপ্রচারিত হয় এবং এইভাবে মানুষের সামনে তুলে ধরা হয় সেখানে আমরা একে অপরের ভালো কাজ সেলিব্রেট করছি তখন মনে হয় আর যেখানে আমরা বাঙালি আনা সেলিব্রেট করব বাঙালি বন্ধু তো সেই ঘরে ফিরে সেই মিষ্টি রসগোল্লা থেকে শুরু করে যদি আহ পান্তা ভানো করতে চাই বাড়িতেই ফিরে আসতে চাই এবং সপরিবারের যে আলোচনাটা আমার পরিবারটা শুধুমাত্র আমরা বাবা মা ভাস্কর চ্যাটার্জি ও মৌবনে সরকারের পর আমরা চলে যাবো সহযোগী সংস্থা রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের কর্ণধার অনুপ কুমার বর্ধনের কাছে তার মুখ থেকে শুনবো হাইজেস্ট ডিফা সিজন টু প্রসঙ্গে তিনিই বাকি বলি প্রথম যখন হাইজেস্ট ফ্যাশন করলো গ্ল্যামারগুলো শুরু থেকে ইম্পর্টেন্ট ফটোগ্রাফার অ্যাসোসিয়েট রয়েছে আজকে ইম্পর্টেন্ট ফটোগ্রাফারের বয়স হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলে তো এবার দ্বিতীয়টা যখন হলো তার মধ্যে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমার মেয়ে তার নিজের এর লক্ষ্যে পৌঁছেছে এবং খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে এবং হচ্ছে চলছে আমি আই এম ভেরি গ্ল্যাড টু আওয়ার ডটার অ্যান্ড সন মানে আমার একটাই মেয়ে তাকে আমি ছেলে আর মেয়ের মতন দেখি তো আর এত বড় পদক্ষেপ নিয়েছে এটাই আমার কাছে বিশাল ব্যাপার ও আরও এগিয়ে চলুক আরিপোটার পদক্ষেপ সব সবসময় ছিল থাকবে আমরা অ্যাসোসিয়েশন থেকে ওকে সম্মান জানানো হয়েছে ও এই বাচ্চা বয়সে এত বড় পদক্ষেপে নিয়ে এত বড় একটা প্রোগ্রাম করা দিলো আর ফ্যাশন দিবা সংকাল টুয়ের সন্তান তারা সেরা বাগানে একটা করেছে সেখানে বহু নারী মানে প্রকৃত যশা ভবি হাসংকে সমস্ত জায়গায় মানুষেরা ছিল এটাই আমি বলা আর আগে আরও এগিয়ে চলবে আসছেন বছরের পর্যন্ত পর্যন্ত এই গেজুড় এটা আমি চাই আর আমার সম্পর্কিত বন্ধুদের আমি আমার অকরান মানে আর মনের হৃদয় দিয়ে তাদেরকে ভালোবাসা জানাই আর তারা চেয়েছিল আমরা দে অ্যাসোসিয়েট থেকে তাদেরকে ডাকে সম্মান দাবান। এবার শুনবো এদিন সেরা বাঙালি আনা সম্মানে সম্মানিত অ্যাডভোকেট দেবজানি ঘোষ কি বললেন সেই কথা? মৌসুমী চোকটা ভিজে গেছে কিন্তু আজকে চোক ভিজে চোখে আগুন নিয়ে ও যেভাবে এগিয়ে যাচ্ছে আমরা নিশ্চয়ই ওর পাশে আছি এবং থাকবো ও একজন জার্নি ওকে ভালো না না কিছুতেই পারা যায় এত একজন অনেক অনেক শুভ কামনা মৌসুমীর জন্য এটা তো সবে সিজন টু অনেকগুলো শূন্য আমরা এর পরে এক্সপেক্ট করছি যখন আমরা আবার আসবো এবং ওর এই মঞ্চ থেকে অনেক বড় বড় যারা মডেল তারা উঠে আসবে আমার অনেক শুভকামনা মৌসুমীর জন্য সব সময় তোমার সাথে আছে